শীতকাল আসা মানেই কি হাঁটুর ব্যথা বেড়ে যাওয়া? মানে ঠান্ডা পড়তেই কেমন যেন জয়েন্টগুলো জানান দিতে শুরু করে, তাই না? আচ্ছা, এই সময়ে ব্যথাটা ঠিক কেন বাড়ে আর আমাদের হাজার হাজার বছরের পুরনো আয়ুর্বেদ সেটাই ব্যাপারে কি বলে? চলুন আজ এই বিষয়টাই একটু সহজ করে জেনে নেওয়া যাক। ayurmitra herbs চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের এই আলোচনায় আমরা একদম ভেতর থেকে জানব, মানে সরাসরি তথ্যসূত্র থেকে, যে শীতের এই সময়টাতে আয়ুর্বেদিক উপায় হাঁটুর যত্নটা ঠিক কিভাবে নেওয়া যায়। ব্যাপারটা কি কখনো খেয়াল করেছেন? যেই না একটু হিমেল হাওয়া বইতে শুরু করে, শরৎ শেষে শীতের আমেজ আসে, অমনি শরীরের জয়েন্টগুলো, বিশেষ করে হাঁটুটা যেন জানান দিতে শুরু করে। এটা কিন্তু অনেকের সাথেই হয়। আসলে আয়ুর্বেদের মূল কথাই হল প্রকৃতির সাথে আমাদের শরীরের একটা গভীর যোগ আছে। তো চলুন এই যোগসূত্রটাকেই আজ একটু খুঁড়ে দেখি। তো আজকের আলোচনায় আমরা কি কি জানব? দেখুন, প্রথমে দেখব শীতে ব্যথাটা কেন হয়। এরপর বুঝব আয়ুর্বেদের চোখের কারণটা কি, মানে ওই যে বাত দোষের ব্যাপারটা। তারপর সরাসরি চলে যাব কিছু প্র্যাকটিক্যাল সমাধানে। সাথে এটাও দেখব যে পুরো বিষয়টা নিয়ে একটা ব্যালেন্সড ভিউ রাখা কেন জরুরি, আর সবশেষে উপশমের দিকে প্রথম ধাপটা কি হতে পারে সেটাও জেনে নেব। আচ্ছা, তাহলে চলুন শুরু করা যাক প্রথম বিষয় দিয়ে, মানে শীত এলেই কেন এই হাঁটুর ব্যথাটা এমন জেঁকে বসে। এর পেছনে কিন্তু আধুনিক বিজ্ঞান এবং হাজার বছরের পুরনো আয়ুর্বেদ দুজনেরই নিজস্ব ব্যাখ্যা আছে।
দেখুন, আধুনিক বিজ্ঞান কি বলছে? বলছে যে ঠান্ডার কারণে আমাদের জয়েন্টের ভেতরে যে তরলটা থাকে, মানে সাইনোভিয়াল ফ্লুইড, ওটা অনেকটা জমে যায় বা ঘন হয়ে যায়। স্বাভাবিকভাবেই রক্ত চলাচল কমে আসে আর বাইরের বাতাসের চাপেও ব্যথা বাড়তে পারে। অন্যদিকে আয়ুর্বেদ কি বলছে? হাজার হাজার বছর ধরে আয়ুর্বেদ ঠিক একই কথা একটু অন্যভাবে বলে আসছে। তারা বলছে শীতে প্রকৃতিতে বাত দোষ বেড়ে যায়, আর এই বাতের ধর্মই হল ঠান্ডা আর শুকনো। এই অতিরিক্ত বাত দোষটাই তখন আমাদের শরীরের জয়েন্টগুলোতে গিয়ে জমে আর ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। ইন্টারেস্টিং।
তো আয়ুর্বেদের এই যে মূল ধারণাটা, মানে এই বাতদোষের গণ্ডগোল, চলুন এটাকে আরেকটু সহজ করে বুঝি, কারণ যে কোনো সমস্যার মূলটা যদি একবার ধরে ফেলা যায় তাহলে কিন্তু সমাধানটাও অনেক সহজ হয়ে যায়। আচ্ছা, বাত দোষ জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে এটা হলো আমাদের শরীরের ভেতরের সেই চালিকা শক্তি যা সব ধরনের নড়াচড়া নিয়ন্ত্রণ করে। মানে ধরুন আমাদের শ্বাস নেওয়া থেকে শুরু করে নার্ভের সিগন্যাল পাঠানো পর্যন্ত সব কিছুই এর কাজ। এর প্রধান চরিত্রগুলো কি? ঠান্ডা, শুকনো, হালকা আর খুব চঞ্চল। তো বুঝতেই পারছেন, যখন এই গুণগুলো শরীরে প্রয়োজনের থেকে বেশি বেড়ে যায় তখনই ব্যালেন্সটা নষ্ট হয় আর সমস্যা শুরু হয়। আর শরীরে যখন এই বাত বেড়ে যায় তখন কিন্তু শুধু জয়েন্টে ব্যথা হয় না, এর সাথে আরও কিছু লক্ষণ দেখা দেয়। যেমন ধরুন ত্বক খসখসে হয়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্যের সমস্যা, রাতে ভালো ঘুম না হওয়া, এমনকি মনটাও কেমন যেন অস্থির লাগে।
আর বাতের ব্যথাটা হয় খুব তীক্ষ্ণ, অনেকটা ইলেকট্রিক শকের মতো, হঠাৎ আসে আবার চলে যায়। এই লক্ষণগুলোর সাথে হয়তো অনেকেই নিজেদের জীবনের মিল খুঁজে পাচ্ছেন। তো কারণ তো বোঝা গেল, এখন আসা যাক আসল কথায়। মানে এই বেড়ে যাওয়া বাত দোষকে শান্ত করে হাঁটু ব্যথা থেকে আরাম পাওয়ার উপায়টা কি? আয়ুর্বেদ কিন্তু শুধু একটা দুটো টোটকা দেয় না, বরং একটা কমপ্লিট লাইফস্টাইল প্ল্যান বাতলে দেয়। শুরুটা করা যাক আমাদের খাবার প্লেট থেকে। লজিকটা খুব সিম্পল। বাত দোষের ধর্ম যেহেতু ঠান্ডা আর শুকনো, তাই একে কাবু করতে হবে ঠিক তার উল্টো জিনিস দিয়ে, মানে গরম আর স্নিগ্ধ খাবার দিয়ে। যেমন শীতে গরম গরম স্যুপ, স্টু, খাবারে একটু ঘি বা তিলের তেল যোগ করা, কিংবা গাজর, মিষ্টি আলুর মতো মূল জাতীয় সবজি খাওয়া খুব উপকারী। আর কি এড়িয়ে চলবেন? অবশ্যই ঠান্ডা সালাদ, ফ্রিজের জল, আইসক্রিম বা প্রসেসড খাবার, কারণ এগুলো বাতকে আরও বাড়িয়ে দেয়। জানেন, আমাদের রান্নাঘরেই কিন্তু দারুণ কিছু সমাধান লুকিয়ে আছে। যেমন গরম দুধে এক চিমটে গোলমরিচ দিয়ে একটু হলুদ মিশিয়ে খেলে সেটা শরীরের ভেতরের প্রদাহ বা ইনফ্ল্যামেশন কমায়। আদা দিয়ে বানানো চা ব্লাড সার্কুলেশন বাড়াতে সাহায্য করে। আবার এক চামচ মেথি সারা রাত ভিজিয়ে রেখে সকালে সেই জলটা পান করা বাতের ব্যথার জন্য খুব ভালো। আর ওই যে সর্ষের তেলে কয়েক কোয়া রসুন ফুটিয়ে সেই তেলটা দিয়ে মালিশ করা, এটা তো আমাদের ঠাকুমা দিদিমাদের আমলের একটা অব্যর্থ উপায়। আয়ুর্বেদে গরম তেল দিয়ে মাসাজ করাকে অভ্যঙ্গ বলা হয় এবং এটাকে খুবই গুরুত্ব দেওয়া হয়, কারণ এটা শুধু ব্যথা কমায় না, জয়েন্টের ভেতর পর্যন্ত পুষ্টি পৌঁছে দেয়। কিভাবে করবেন? খুব সহজ। তিলের তেল বা মহানারায়ণ তেলের মতো কোনো তেলকে হালকা গরম করে নিন। এরপর হাঁটুতে আর তার চারপাশে গোল গোল করে ঘুরিয়ে দশ থেকে পনেরো মিনিট ধরে আলতো করে মাসাজ করুন। এরপর যদি একটা গরম জলের সেক দিতে পারেন, তাহলে তো সোনায় সোহাগা, তেলটা আরও ভালোভাবে ত্বকের গভীরে চলে যাবে। অনেকেই ভাবেন ব্যথা হলে বোধহয় একদম নড়াচড়া বন্ধ করে দেওয়া উচিত। এটা কিন্তু একটা বড় ভুল ধারণা। জয়েন্টকে সচল রাখতে হালকা মুভমেন্ট ভীষণ জরুরি। পবনমুক্তাসন বা তাড়াসনের মতো কিছু সহজ যোগাসন কিন্তু দারুণ কাজ দেয়। আসল কথা হলো একটা রুটিন ধরে রাখা। আয়ুর্বেদে একটা নির্দিষ্ট দৈনন্দিন রুটিন বা দিনচর্যা মেনে চলার উপর খুব জোর দেয়া হয়। বলা হয় এটা বাতকে নিয়ন্ত্রণে রাখার অন্যতম সেরা উপায়। এতক্ষণ তো আমরা সমাধান নিয়ে কথা বললাম। আয়ুর্বেদের এই উপায়গুলো সত্যিই খুব কার্যকারী, কিন্তু যে কোনো নতুন জিনিস চেষ্টা করার আগে তার ভালো মন্দ দুটো দিকই জেনে নেওয়া উচিত, তাই না? চলুন এবার একটু সতর্কতার দিকগুলোও দেখে নিই, এটা খুব জরুরি। দেখুন, একটা তথ্য দিই। দু হাজার আট সালের একটা স্টাডিতে দেখা গেছিল, অনলাইনে বিক্রি হওয়া কিছু আয়ুর্বেদিক পণ্যের মধ্যে প্রায় একুশ শতাংশের মধ্যেই ক্ষতিকারক ভারী ধাতু, যেমন ধরুন লেড, মার্কারি বা আর্সেনিক পাওয়া গেছে। এর মানে কি? এর মানে হলো যে কোনো জায়গা থেকে যা খুশি কিনে ব্যবহার করা যাবে না। সব সময় একটা বিশ্বস্ত জায়গা বা ব্র্যান্ড থেকে জিনিস কেনাটা অত্যন্ত জরুরি।
আরও কয়েকটা বিষয় মাথায় রাখা দরকার। প্রথমত, আয়ুর্বেদিক চিকিৎসার কার্যকারিতা নিয়ে আধুনিক বিজ্ঞানের গবেষণা এখনও খুব বেশি এগোয়নি। দ্বিতীয়ত, কিছু হার্বস বা ভেষজ কিন্তু আমরা যে অ্যালোপ্যাথি ওষুধ খাই তার সাথে রিয়াকশন করতে পারে। আর তৃতীয়ত, সবার শরীর তো এক নয়, তাই একটা জিনিস একজনের জন্য ভালো হলেও অন্যজনের পেটের সমস্যা বা অন্য কোনো সাইড এফেক্ট হতে পারে। এমনকি লিভারের সমস্যা হওয়ার কথাও শোনা গেছে। তাহলে বটম লাইনটা কি? সবচেয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ হল, নিজে নিজে কিছু শুরু করার আগে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তার বা কোয়ালিফাইড আয়ুর্বেদিক চিকিৎসকের সাথে কথা বলে নিন। এটা কিন্তু সবার সুরক্ষার জন্যেই সবচেয়ে বেশি দরকারি। তো এতক্ষণ ধরে আমরা অনেক কিছু জানলাম। সব মিলিয়ে তাহলে সারমর্মটা কি দাঁড়ালো? এই ব্যথা থেকে মুক্তির দিকে আমাদের প্রথম আর সবচেয়ে জরুরি পদক্ষেপটা ঠিক কী হবে? দেখুন, মূল নীতিটা কিন্তু একদম সহজ আর লজিক্যাল। সমস্যার কারণ কি? ঠান্ডা, শুকনো ভাব আর অস্থিরতা। তাহলে সমাধানটা কি হবে? ঠিক তার উল্টো, মানে উষ্ণতা, স্নিগ্ধতা আর স্থিতিশীলতা। ভেবে দেখুন, গরম তেল মালিশ, গরম খাবার আর একটা নিয়মমাফিক জীবনযাপন, এই তিনটে জিনিসই কিন্তু বাতদোষের ওই ঠান্ডা শুকনো গুণগুলোকে সরাসরি কাউন্টার করে। যাওয়ার আগে শুধু একটা প্রশ্ন রেখে যাই। আমরা সবসময় একটা ম্যাজিক সমাধানের পেছনে ছুটি, তাই না? কিন্তু যদি হাঁটুর ব্যথার আসল চাবিকাঠিটা কোনো একটা টোটকার মধ্যে না থেকে একটা ধারাবাহিক এবং যত্নশীল জীবনযাত্রার রুটিনের মধ্যে লুকিয়ে থাকে? একটু ভেবে দেখবেন। ayurmitra herbs-এর তরফ থেকে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।